রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি গো। ঘড়ির কাঁটায় দেখলে তো 9:15 হয়ে গেছে। আমার কিন্তু বাসি কাজ, স্নান সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এমনকি পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে দেখো, এখন শুধু ভোগটা নামানোর বাকি। এই তো এখন ভোগ নামিয়ে নেব আর সোজা চলে যাব রান্নাঘরে। আর এদিকে কিন্তু আমি ডুগু সোনাকে আবার স্কুল পাঠিয়ে দিয়েছি গো, কারণ ওকে স্কুল পাঠিয়েই পরে ঠাকুরটা দিয়ে। আর আজকে বেশ কয়েকটা দিন ধরেই সে যে সকাল সকাল ঠাকুরটা দিয়ে দিই, মানে ডুগ্গু সোনাকে আগে স্কুল পাঠিয়ে তারপরে ঠাকুরটা দিই। তো সকালবেলা ডুগ্গু সোনাকে আলু সিদ্ধ ভাত করে দিয়ে দিয়েছিলাম, সে যে ঘি দিয়ে খেয়ে নিল, আর টিফিনে রুটি করে দিয়ে দিয়েছিলাম। এখন হলো বরের জন্য রান্না করব। পুঁই শাক কয়টা কেটে নিলাম গাছের থেকে, না হলে কি বানিয়ে দেবো বলো তো? আমার তো মাথায় কাজই করে না, মানে কি রান্না করে দেবো। যেহেতু বাইরে খাওয়া দাওয়া করে না, নিরামিষ খায় পুরোপুরি, তো ঘর থেকেই করে দিতে হয়। তো সারাদিনের জন্য যায়, একটু যদি টিফিনেও না দিয়ে দিই ভালো লাগে বলো তো? তো ওই আর কি, যে পুঁই শাক আর একটু ডাইল বানিয়ে নিলাম। তো যাই হোক, বরকে খাইয়ে টিফিন দিয়ে পাঠিয়ে দিলাম। এইদিকে কিন্তু প্রচুর গরম পড়েছে জানো তো, এত গরমের মধ্যে কাজ করতে একদম ভালো লাগে না। আর আমার কলের পাড়ে না প্রচুর রৌদ্র পড়ে, সেই রৌদ্রর মধ্যেই বসে বসে কাজ করতে হয়। আমার এতটাই খারাপ লাগে, কারণ গরমের এমনি সহ্য করতে পারি না, তার উপরে রৌদ্রের মধ্যে বসে বসে কাজ করতে কি ভালো লাগে বলো তো? কারণ উপরটায় যেটুকু টিন আছে না, সেটাই মানে পুরাটা কভার করে না আর কি কলের পাড়টা। তো যাই হোক, সেই যে রৌদ্রে বসেই কাজ করলাম, বাসনও ধুয়ে নিলাম আর কাপড়গুলো আর কি ধুয়ে নিলাম। সেই যে সকাল 6টার সময় উঠেছি, এখন বাজে 11:30। এখনো তো আবার দুপুরের রান্নাটা রয়েই গেছে, কারণ সকালবেলা যেটুখানি শাক বানিয়েছিলাম না, সেটা সকালেই শেষ হয়ে গেছে। এখন তো কিছু একটা রান্না করতেই হবে, তাই না? ওই আর কি, সংসার জীবনটা না অতটাও সহজ না, সেটা কিন্তু বিয়ের পর বুঝতে পেরেছি। আর আসলেও কিন্তু সবাই বিয়ের পরেই বুঝতে পারে সংসারটা কি জিনিস। বিয়ের আগে কিন্তু সংসার বলতে কিছুই থাকে না, বিয়ের পরেই সংসার নামক জীবনটা কি জিনিস সেটা পুরোপুরি বুঝতে পারা যায়। আর এই সংসারটাকেই যে মানিয়ে গুছিয়ে চলা কতটা কঠিন সেটা এখন হাড়ে হাড়ে টের পাই। আচ্ছা যাই হোক, যাদের হয়তো অনেক কিছু আছে বা অনেক অনেক আছে, তারা হয়তো এই জিনিসগুলো বুঝতে পারে না, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত, মধ্যবিত্ত কি বলবো, নিম্ন মধ্যবিত্ত, আমরাই হয়তো বুঝতে পারি যে সংসারটা কতটা কঠিন। আর কি বলতো, মধ্যবিত্ত সংসারে না দুজন মিলে খেটে গেলেও সংসার ভালো করতে অনেক সময় লাগে। আজ বলি আমি তোমাদের মধ্যবিত্ত মানে কি। মধ্যবিত্ত মানে হলো পকেট ভর্তি টাকা না থাকুক, কিন্তু মাথা ভর্তি টেনশন থাকে। পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ হলো মধ্যবিত্তদের, শুধু স্বপ্ন আছে, পূর্ণতা নেই। পকেটে 10 টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি হেঁটে না গিয়ে গাড়িতে করে ঘরে যাব, এটাও আমাদের 10 মিনিট ভাবতে হয়, কারণ আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্তদের হাসির পিছনে লুকিয়ে থাকা কষ্টগুলো না কেউ কোনোদিন দেখতে পায় না গো। মধ্যবিত্ত বলেই তো দোকানের কোনো ভালো জিনিস দেখে না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়। কষ্ট করে টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা কি, সেটা একমাত্র মধ্যবিত্তরাই বুঝতে পারে। মধ্যবিত্তদের পকেট ভর্তি টাকা না থাকুক, কিন্তু বুক ভরা স্বপ্ন ভর্তি আছে। মধ্যবিত্তদের চাওয়ার মধ্যে লুকিয়ে থাকে একটা শব্দ, থাক লাগবে না। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি, মনটাকে বলি কাঁদিস না রে, মধ্যবিত্ত যে আমি। মায়ার এই সংসারে স্বপ্ন দেখা বারণ, মধ্যবিত্ত যে আমি, এটাই সেই মূল কারণ। মধ্যবিত্ত হওয়াটা না অনেক বড় একটা পাপ। হয়তো ধনী হও, না হলে একদম গরিব হও। যেমন বলে না, কথাতেই তো আছে, ধনীর আছে ধন, গরিবের আছে সরকার, মধ্যবিত্তর কেউ নেই, আছে শুধু হাহাকার। কথাগুলো ঠিক বললাম তো? কারণ মধ্যবিত্তরাই বুঝে এইগুলোর মর্ম। তো যাই হোক, কষ্ট করি আর করে যাব। আর এখন তো এক্সট্রা কষ্ট আরেকটু বেরিয়ে পড়েছে। এই যে ভিডিও করি, ভিডিওর জন্য তো সময়েরও খুব দরকার। মোবাইলটাকে সঙ্গে নিয়ে কাজ করা, কাজের মাত্রাটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো করছি একমাত্র তোমাদের মনে একটু জায়গা নেওয়ার জন্য, কারণ তোমাদের মনে জায়গা নিতে পারলেই তো আমি এগিয়ে যেতে পারবো, তাই না? তার জন্য কষ্ট করছি, আরও করব, যাতে তোমাদের মনে আমি একটু একটু করে জায়গা নিতে পারি, সেটাই আর কি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেল। সেই যে দুপুরে রান্না করলাম, দুপুরে রান্না বলতে কি, তো সকালে ডাল ছিল তো, আর এখন শুধু পুর বানিয়েছি। আর আমি পুরটা কি দিয়ে বানিয়েছি তোমরা তো দেখেছো, আমি কিন্তু শস্য দিয়ে বানাইনি, কারণ এতটাই গরম পড়েছে, শস্য খেলে হয়তো পেটেই ধরে যাবে, তার জন্য কাজু বাদাম দিয়ে বানিয়েছি। কাজু বাদাম দিয়ে আর সেই কাঁকরোলের ভিতরের সবজিগুলো দিয়ে আর কি পেস্ট করে নিলাম, নিয়ে পরে ভেজে সুন্দর করে বড়া বানিয়ে নিলাম। কিন্তু সবগুলো বানাইনি গো, শুধু তিনটে বানিয়েছি। কেন বলো তো? সেই তো বরে আসবে রাত্রেবেলা, এখন তো শুধু ডুগ্গু সোনা আর আমিই খাবো, তাই না? তো তার জন্যই আর কি একদম শর্টকাট রান্নাবাড়া করলাম। ডাইল আছে আমাদের, হয়ে যাবে। আর এদিকে দেখো ঘরের মধ্যে কি হারে নোংরা পড়েছে, মানে কয়টা দিন ধরে তো পরিষ্কার করা হচ্ছিলই না, এই তো ঘোরাঘুরিতে ঘোরাঘুরিতেই সময় যাচ্ছিল।
আর ঘরে এসে কি আর মানে রেস্ট আছে? একটার পরে একটার পরে কাজ আছেই আছে, কিন্তু করতে তো হবেই, পরিষ্কার তো করতেই হবে, নোংরা তো রাখা যাবে না। আর এই চিরুনিগুলোর অবস্থা দেখো, এতটা নোংরা হয়েছে, এগুলাকে আর ইউজ করা যাবে না। আজ এগুলাকে আমার ধুতেই হবে আর কি। তো এগুলো রেখে দিলাম, এগুলা পরে পরিষ্কার করে চিরুনিগুলো আর কি ধুয়ে নেব। আর এই যে এটা হলো আমার ড্রেসিং টেবিলের সামনে থাকা র্যাকটা। র্যাকটা কিন্তু প্রচুর নোংরা হয়ে পড়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। আজকে আর ধোয়াধাওয়ি করব না, কেন বলো তো? সেই তো স্নান শেষ সকালবেলা, কাপড়ও ধুয়েছি স্নান করার পরে, বাসনও ধুয়েছি, রান্নাও করেছি, আবারও বাসন ধুয়েছি। এখন আর ইচ্ছে নেই জল হাতানোর আর কি। কিন্তু এতটাই গরম লেগেছে, আমাকে কিন্তু স্নান করতেই হবে, কারণ আমি না প্রচুর ঘেমে গেছি, অনেক অনেকটাই ঘেমে গেছি আমি। সংসার মানেই হলো কাজের জায়গা, যেখানে কাজের কোনো শেষ নেই। তুমি যতই কাজ করো না করো, কাজ কিন্তু কোনো দিন শেষ হবে না, কাজ করতেই হবে। তো এরই ফাঁকে গিয়ে কিন্তু আমি ডুগ্গু সোনাকে স্কুল থেকে গিয়ে নিয়ে আসলাম, এসে ভাত টাত খেয়ে নিলাম। খেয়ে আমি কিন্তু আবারও লেগে পড়েছি একটু মুছামুছি করতে। তোমরা দেখছো তো কতটা নোংরা পড়েছে প্রত্যেকটা জায়গায়, তো এরকম নোংরা কি রাখা যায় বলো তো? তো এখন আমার আপাতত কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে ডুগ্গু সোনা পড়তে বসেছে, কেন বলো তো? সে যে আবার টিউশনি চলে যাবে, তো পড়াগুলো শিখেছে না, সেগুলো আর কি রিভাইজ মারছে। তো ও টিউশনি গেলে ওকে টিউশনি পাঠিয়ে তারপর আমি আবার স্নান করে নেব। তো দেখো ডুগ্গু সোনাকে টিউশনি পাঠাতে না পাঠাতেই না এমন অঝোরে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। মানে এই যে রৌদ্র, এই যে বৃষ্টি, মানে দিনের কোনো ঠিক নেই আর কি, কখন যে বৃষ্টি পড়বে, কখন যে রৌদ্র আসবে নিজেও বুঝতে পারি না। মানে দৌড় মেরেও কাপড়গুলো আনতে পারলাম না, ভিজেই গেল প্রায় আর কি। তো যাই হোক, এখন হলো সন্ধেবেলা, সেই তো বিকালবেলায় স্নান করে নিলাম, করে একটু রেস্ট করেছি, করে এই যে আবার সন্ধ্যের পর রান্নাঘরে এসে পড়লাম, বাসনগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো এখন ডুগ্গু সোনাকে কিছু একটা বানিয়ে দেবো। আমার আর এমন কিছু খাওয়ার ইচ্ছে নেই আর কি, যে চাটা খাবো তেমন কোনো নেশা তো নেই আমার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো এই মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছোট্ট ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে ডুগ্গু সোনাকে আর কি এখন ম্যাগি এক প্যাকেট বানিয়ে দিয়ে দিব।